Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাজেট ভাবনা দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেট ভাবনায় পর্ব পাঁচে আপনাদের সাথে আরো কিছু নতুন নতুন বিষয় উপস্থাপন করতে চাচ্ছি, যেগুলো বিভিন্ন পত্র পত্রিকা থেকে সংগ্রহীত। যেমন the business post চারই জুন তারিখে প্রকাশিত, যেটা আপডেটেড হয়েছে পাঁচই জুন তারিখে, যে প্রপোজড বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশের টার্গেট ধরা হচ্ছে টোটাল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, যেখানে রেভিনিউ ইনকাম ধরা হচ্ছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা, আর বাজেট ডেফিসিট, বাজেটের ঘাটতি থাকবে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। আর অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম যেটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আর জিডিপির একটা সাইজ ধরা হচ্ছে পঞ্চান্ন লাখ পঞ্চান্ন কোটি পঞ্চান্ন লাখ সাতানব্বই হাজার চারশো চোদ্দ কোটি টাকা, পঞ্চান্ন লাখ সাতানব্বই হাজার চারশো চোদ্দ কোটি টাকার জিডিপি বাংলাদেশে। আর ইনফ্লেশনকে একটু যাতে ইনফ্লেশনকে আয়ত্ত নেওয়া যায়, রিজার্ভ যাতে উন্নতি করা যায়, আর রিজার্ভ বাড়ানো যায়, এই চ্যালেঞ্জগুলোকে সামনে রেখে এবারে বাজেট, এটা আওয়ামী লীগ সরকারের চব্বিশতম বাজেট এবং এই বাংলাদেশের জন্য তিপ্পান্নতম বাজেট। আর যে ডেফিসিটটা থাকবে সেই ডেফিসিটটা হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার দুশো কোটি টাকা আসবে ফরেন লোন থেকে প্রাক্কলিত, আর ব্যাংক থেকে লোন করা হবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। আর বণিক বার্তায় পাঁচই জুন তারিখে প্রকাশিত একটা ট্যাবল দেওয়া হচ্ছে, যেখানে আসলে পুরো অ্যাট এ গ্লান্স বাজেটের আকারটা চলে আসছে। সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, যেখানে সরকারের পরিচালন ব্যয় হচ্ছে পাঁচ লক্ষ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা, যেটার তেইশ চব্বিশের সংশোধিত বাজেট এবং তেইশ চব্বিশের বাজেটের ফিগারগুলো এখানে উপস্থাপন করা হচ্ছে। আর এডিপিতে যে লক্ষ্যমাত্রা, যেটা বাজেট দুই হাজার তেইশ চব্বিশে ছিল দুই লক্ষ তেষট্টি হাজার, যেটা সংশোধিত হয়ে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছিল, সেটা বর্তমান বাজেটে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা প্রস্তাব করা হয়েছে। আর মোট আয়ের ক্ষেত্রে বাজেট দুই হাজার তেইশ চব্বিশে পাঁচ লক্ষ কোটি টাকা ছিল, যেখানে এনবিআর এর লক্ষ্যমাত্রা ছিল চার লক্ষ তিরিশ তিরিশ হাজার কোটি টাকা এবং এনবিআর বহির্ভূতভাবে সত্তর হাজার কোটি টাকা, যেটা প্রাক্কলিত হিসেবে চার লাখ দশ হাজার হচ্ছে এনবিআর থেকে, আটষট্টি হাজার কোটি টাকা হচ্ছে এনবিআর বহির্ভূতভাবে। আর এই বছরের বাজেটে সেটা প্রস্তাবনা করা হয়েছে চার লক্ষ আশি হাজার কোটি টাকা, যেটা এনবিআর আহরণ করবে এবং এনবিআর বহির্ভূত আহরণ হচ্ছে এক একষট্টি হাজার কোটি টাকা। আর ঘাটতি হচ্ছে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা জিডিপির চার দশমিক ছয় শতাংশ। এর ঘাটতির অর্থায়নটা হবে বিদেশি ঋণের থেকে নব্বই হাজার সাতশো কোটি টাকা, ব্যাংক থেকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা এবং সঞ্চয়পত্র থেকে পনেরো হাজার চারশো কোটি টাকা। এই ছিল বাজেটের অ্যাট এ গ্ল্যান্স, যেটা বণিক বার্তায় পাঁচই জুন তারিখে প্রকাশিত হয়েছে।
বিজনেস স্ট্যান্ডার্ড জুনের পাঁচ তারিখে একটা ছক প্রেজেন্ট করেছে, যেটা অলমোস্ট সেম, যে টোটাল বাজেট হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, যেখানে অপারেটিং ব্যয় হচ্ছে পাঁচ লক্ষ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা এবং ডেভেলপমেন্ট হচ্ছে দু লক্ষ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। আর বাজেটের রেভিনিউ ধরা হচ্ছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, যেখানে এনবিআর থেকে আসবে চার লক্ষ আশি হাজার আর চার লক্ষ আশি হাজার কোটি টাকা, আর নন এনবিআর নন এনবিআর যে রেভিনিউ সেটা হচ্ছে একষট্টি হাজার কোটি টাকা। আর ইন্টারেস্ট পেমেন্ট হচ্ছে ডোমেস্টিকের ক্ষেত্রে তিরানব্বই হাজার কোটি টাকা আর ফরেন লোনের ক্ষেত্রে বিশ হাজার পাঁচশো কোটি টাকা। আর জিডিপির গ্রোথ রেট ধরা হচ্ছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ, আর মুদ্রাস্ফীতি ধরা হচ্ছে ছয় দশমিক পাঁচ শতাংশ প্রাক্কলিত। আর প্রাইভেট ইনভেস্টমেন্ট টু জিডিপির হার হচ্ছে সাতাশ পয়েন্ট থ্রি ফোর শতাংশ, আর government G D P government investment to জিডিপির হার হচ্ছে ছয় দশমিক শূন্য আট শতাংশ। ডেইলি স্টারে পাঁচই জুন তারিখে একটা জিনিস প্রকাশিত হয়েছে, যেটা আসলে অনেকটাই সিগনিফিক্যান্ট জিনিসগুলো চলে আসছে। এক্সিস্টিং যে ডিউটি স্ট্রাকচার, ছয় ছয়টা হারের যে ডিউটি স্ট্রাকচার আছে সেটা বরাবরই থাকবে, এরকম একটা সম্ভাবনার এখানে প্রকাশ করা হয়েছে। আর zero duty import privilege for the most items, যেগুলো জিরো ডিউটি যেগুলো সেগুলো থাকবে। সাপ্লিমেন্টারি ডিউটি একশো একানব্বইটা আইটেমের উপরে সাপ্লিমেন্টারি ডিউটি কমানো হয়েছে, আর রেগুলেটরি ডিউটি একানব্বইটা আইটেমের উপরে রেগুলেটরি ডিউটি বাদ দেওয়া হয়েছে। আর এসেনশিয়াল গুডস এর ক্ষেত্রে কোনো ডিউটি ইম্পোজ করা হবে না, সেটাই বলা হচ্ছে। আর import duty import cost to decline, যেটা drop of import duty for powder milk, যেটা আড়াই আড়াই কেজি কন্টেনারের যেগুলো আছে সেগুলো থেকে এটা ডিউটি প্রত্যাহার করা হয়েছে। Reduction import duty on the skilled cashless না ক্যাশোনাট, ক্যাশোনাট যেটা ইয়ে আছে, ক্যাশোনাট যেটা ইম্পোর্ট করা হয় সেটার উপরে ইম্পোর্ট ডিউটি হ্রাস করা হয়েছে। More ingredients of cancer drug, এগুলো ডিউটি বেনিফিট এগুলো ডিউটি বেনিফিট দেওয়া হয়েছে। আর import duty on the dialysis filter, dialysis circuit, dialysis kidney dialysis যেগুলো আছে সেগুলোর উপরে ইম্পোর্ট ডিউটি রিডিউস করা হয়েছে। Import duty cut on raw materials of the raw materials, যে ফেরো অ্যালয়ের র মেটেরিয়াল যেগুলো সেগুলোর উপরে ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে। আর এই প্রোপাইলিন ইয়ার্ন যেটা সেটার উপরে ইম্পোর্ট ডিউটি কমানো হচ্ছে। ডিউটি সফটওয়্যার ইম্পোর্টের ক্ষেত্রে ডিউটি কমানো হচ্ছে। ডিউটি কিসের মধ্যে বাড়বে? ওয়াটার পিউরিফায়ার যেগুলো আছে সেগুলো ইম্পোর্ট করতে হলে ইম্পোর্ট ডিউটি বাড়বে। আর এসি কম্পোনেন্টের ক্ষেত্রে ইম্পোর্ট ডিউটি বাড়বে। আর C C T V, A T M, camera, generator assembling এগুলোর উপরে ইম্পোর্ট ডিউটি বাড়বে। আর এলইডি এনার্জি সেভিংস বাল্বের উপর ইম্পোর্ট ডিউটি বাড়বে।
Tariff on customs tariff on equipment of the rental power plants যেগুলো আছে সেগুলোর উপরে ইম্পোর্ট ডিউটি বাড়বে, কাস্টমস ডিউটিটা বাড়বে ইঙ্গিত দেওয়া হচ্ছে। আর higher tariff of import of equipment for private hospital, private হসপিটালের ইকুইপমেন্ট যেগুলো ইম্পোর্ট করতে হয় সেগুলোর উপরে টেরিফ কস্ট বাড়বে। আর ডিউটি মেজার্স যেগুলো যেগুলো মেশিনারি এবং যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস সেটার এটা এক্সামশনগুলো বন্ধ করা হচ্ছে। ক্যাপিটাল মেশিনারির উপরে ইম্পোর্ট ডিউটি ওয়ান পার্সেন্ট, আর কিছু কিছু ক্ষেত্রে পঁচিশ percent custom duty on vehicle import যেটা এমপিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বলা হচ্ছে। আর extension of duty benefit for domestic manufacturer, যেটা যারা লোকাল ম্যানুফ্যাকচারার তাদের জন্য কিছু ডিউটি বেনিফিট এক্সটেনশন করা হচ্ছে, যেমন প্রিফেব্রিকেটেড স্টিল স্ট্রাকচার ম্যাটেরিয়ালস, তারপর হচ্ছে component of washing machine, computer parts of accessories, L P G cylinder and manufacture, এগুলো। বিজনেস স্ট্যান্ডার্ড চারই জুন তারিখে আরেকটা সংবাদ প্রকাশিত হয়েছে, যেটাতে IT enable সার্ভিসের যেগুলো তিন বছর TAX ওয়েভার ছিল সেগুলোর সাতাশ থেকে উনিশটা করা হয়েছে, যেগুলোর উপরে TAX বেনিফিট থাকবে তবে শর্ত আরোপ থাকবে। আর যার মধ্যে নতুন করে চারটা সার্ভিস যুক্ত হয়েছে, এআই বেসড সলিউশন ডেভেলপমেন্ট আর block chain based software development R software as a service, software যেটা সার্ভিস দেওয়া হয় সেটা, data science with digital data analysis, এই চারটা জিনিস IT enable সার্ভিসের মধ্যে ইনক্লুড করা হয়েছে। আর যেগুলো ন্যাশনাল টেলিকম সার্ভিস এটার মধ্যে যেটা IT enable যেটা এক্সাম্পশন ছিল সেগুলো উঠাই দেওয়া হয়েছে। I T processing outsourcing, website hosting সেগুলোর মধ্যে বা বেনিফিটটা উঠাই দেওয়া হচ্ছে। ওভারসিজ মেডিকেল ট্রান্সক্রিপশন যেটা আছে সেটার উপরে ডিউটি বেনিফিটটা উঠে দেওয়া হচ্ছে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সার্ভিসেস, তারপর হচ্ছে ক্লাউড সার্ভিসেস, সিস্টেম ইন্টিগ্রেশন, এগুলো থাকবে না, এগুলোর উপরে services scrap from the list. R baggage রুলের ক্ষেত্রে একটু পরিবর্তন, সেটা হচ্ছে গোল্ড অর্নামেন্টস আপ টু বাইশ ক্যারেট অ্যালাউড, কারেন্টলি চব্বিশ ক্যারেট অ্যালাউড, বর্তমানে চব্বিশ ক্যারেট অ্যালাউড আছে, সেটা বাইশ ক্যারেট পর্যন্ত allowed. R people under twelve years not allowed to bring gold, এটা new mobile phone allowed to duty. তাহলে মোবাইল ফোনের ক্ষেত্রে ডিউটি কি, যদি প্রায় যেটা তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার টাকার পর্যন্ত হলে শূন্য পার্সেন্ট ডিউটি ছিল, সেটা এখন প্রপোজ ডিউটি হচ্ছে পাঁচ হাজার টাকা। ষাট হাজার টাকা যেটা রেঞ্জ ছিল সেটার উপরে বর্তমানে কোনো ডিউটি নাই, সেটার উপরে ডিউটি হচ্ছে দশ পার্সেন্ট। আর ষাট ষাট হাজার টাকার উপরে যে মোবাইল ফোন সেগুলোর উপরে বর্তমান ডিউটি শূন্য পার্সেন্ট, এটার উপর প্রপোজ ডিউটি হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পার সেটে ডিউটি দিতে হবে। আর একটা যে বিজনেস পোস্টে তিনই থার্ড জুনে প্রকাশিত হয়েছে propose duty benefit for cut of for industries, যেমন equipment, plant, erection materials for power crop, যেগুলো পাঁচ পার্সেন্ট প্রপোজ করা হয়েছে, যেটা বর্তমানে শূন্য পার্সেন্ট। ইন্ডাস্ট্রিয়াল র মেটেরিয়ালসের উপর ওয়ান পার্সেন্ট, সেটা বরাবর অপরিবর্তিত থাকবে। কম্পোনেন্ট ফর প্রিফ্যাব্রিকেটেড বিল্ডিংস পাঁচ পার্সেন্ট, যেটা বর্তমানে রেট, সেটা দশ পার্সেন্ট প্রপোজ করা হচ্ছে। আর C N G conversion kit cylinder for C N G L P G filling যেটা তিন পার্সেন্ট ছিল সেটা পাঁচ পার্সেন্ট প্রপোজ করা হচ্ছে। Goods import from hitech park zero শূন্য পার্সেন্ট ছিল, সেটা পাঁচ পার্সেন্ট প্রপোজ করা হচ্ছে। Capital components for industrial in high hitech park শূন্য পার্সেন্ট ছিল, সেটা ওয়ান পার্সেন্ট প্রপোজ করা হচ্ছে। Capital component for industrial in E P Z এর এক্সপোর্ট প্রসেসিং জোন যেগুলো আছে শূন্য পার্সেন্ট ছিল, সেখানে ক্যাপিটাল কম্পোনেন্টের উপর ওয়ান পার্সেন্ট ডিউটি ইম্পোজ করা হচ্ছে। Medical appliances for referral hospital যেটা শূন্য পার্সেন্ট ছিল মেডিকেল অ্যাপ্লায়েন্সেস, সেটা এখন দশ পার্সেন্ট করা হচ্ছে। Material for L E D lamps energy যেগুলো শূন্য পার্সেন্ট ছিল সেটা দশ পার্সেন্ট প্রপোজ করা হচ্ছে। তারপর হচ্ছে material for air conditioner refrigerator আগে দশ পার্সেন্ট ছিল, এখন পনেরো পার্সেন্ট প্রপোজ করা হচ্ছে। ভেহিক্যাল ফর এমপি শূন্য পার্সেন্ট ছিল, সেটা পঁচিশ পার্সেন্ট কাস্টম ডিউটি ইম্পোজ করার প্রস্তাব করা হচ্ছে। এই ছিল আমাদের আজকের আপডেট। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।